ঈদের এক সপ্তাহ না যেতে যেতেই তাণ্ডবের হল প্রিন্টটা পাইরেসি করলো কে? কিভাবে পাইরেসি হয়ে গেল? পুরা দুই ঘন্টা নয় মিনিট দেখালামই তো আমি, পুরা দুই ঘন্টার মুভিটাই পাইরেসি হয়ে গেল কেমনে? ঈদের তো একটা সপ্তাহ এখনো যায়নি। আচ্ছা, এই পাইরেসিটা করলোটা কে? সিনেমা সংশ্লিষ্টরাই নাকি কোনো একটা হল মালিকেরা? কারা করলো এই পাইরেসি? আসলে সত্যি কথা বলতে কি, তাণ্ডবের পুরা জার্নি দেখে মনে হয়েছে যে সিনেমা সংশ্লিষ্ট যারা আছে, পরিচালক, প্রযোজক, তারা অ্যাকচুয়ালি চায় না যে তাণ্ডব ব্যবসা করুক। কেন বললাম এই কথা? আচ্ছা, borbad বাদ দিলাম আমি, তুফান তো এই পরিচালকেরই সিনেমা ছিল। সেই তুফানের যতটা হাইপ ছিল তার এক বিন্দু হাইপও কি তুলতে পারছে এই তাণ্ডব? না ছিল কোনো প্রমোশনাল কন্টেন্ট, না কোনো হাইপ তুলতে পারছে। তাইলে কি এদের কি ব্যবসা করার কোনো ইচ্ছা ছিল না? নাকি আসলে শাকিব খানের সাথে একটা চক্রান্তই চলছে, শাকিব খানের ক্ষতিই করতে যাচ্ছে? কোনটা? তাণ্ডবের কোনো হাইপ নেই, কোনো কিছু না, তাণ্ডব নিয়ে সেরকম মাতামাতি নেই, তারপরেও তাণ্ডব কিন্তু জোস একটা সিনেমা। অ্যাকচুয়ালি যারা তাণ্ডব দেখছেন তারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি শাকিব খান কি একটা অভিনয় করে গেছেন। শাকিব খানের চোখে মুখে এক্সপ্রেশন, অ্যাকচুয়ালি আপনারা তাণ্ডব না দেখলে এটা বিশ্বাস করতে পারবেন না। আর সেই তাণ্ডব এক সপ্তাহ না যেতে যেতেই পুরো হল প্রিন্ট। দেখি আরেকবার দেখাই, এখানে হল প্রিন্ট যে খুব একটা ভালো প্রিন্ট সেটা কিন্তু না, তারপরেও সিনেমা তো ফুল সিনেমা তো এটা, তাই না? তাইলে এই পাইরেসিটা কেন করলেন? যদি সিনেমা সংশ্লিষ্টরাই শাকিব খানের ক্ষতি করার জন্য এরকম পাইরেসি করে থাকেন, তাহলে আপনারা জেনে রাখেন শাকিব খান শেষ হওয়ার পরে আপনাদের কোটি টাকা খরচ করে আর সিনেমা বানাইতে হবে না। শাকিব শেষ হওয়ার সাথে সাথে সিনেমাও শেষ হয়ে যাবে, এরপরে আর সিনেমা বানানো লাগবে না। আর যদি হল মালিকেরা কোনো চক্রান্ত করেন বা অধিক লাভের আশায় এই কাজটা করে থাকেন, তাহলে আপনারা এটাও জেনে রাখেন যে শাকিব খান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বাংলা চলচ্চিত্রও শেষ হয়ে যাবে, আর সিনেমা চলবে না। তো দয়া করে সিনেমার ক্ষতি করেন না। আর আপনারা হল প্রিন্ট খোঁজাখুঁজি না করে দয়া করে সিনেমা হলে যেয়ে সিনেমাটা দেখেন। আর যারা অলরেডি হলে যে সিনেমাটা দেখছেন তাদের কাছে তাণ্ডব কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।